ইরানের হুঁশিয়ারি, ইসরায়েলের ওপর চাপ। নেতানিয়াহুর রাতের ঘুম কেড়ে নিতে ইরানের সরাসরি হুঁশিয়ারি। পশ্চিম তীর দখলে ইসরায়েলি পার্লামেন্টে নতুন বিল পাশ, সমালোচনার ঝড়। গাজার শান্তি প্রস্তাবকে হুমকিতে ফেলার অভিযোগ। ইসরায়েল যুক্তরাষ্ট্রের আশ্রিত রাজ্য নয়, মন্তব্য নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আবারও চড়ছে। ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অভিযান ও গাজায় বেসামরিক প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে এবার তীব্র হুঁশিয়ারি দিয়েছে ইরান। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল আগ্রাসী নীতি চালিয়ে যায়, তবে ইরানের প্রতিক্রিয়া হবে সরাসরি ও কঠোর। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, ইসরায়েল যদি নিরীহ মানুষের রক্ত ঝরানো বন্ধ না করে, তাহলে তেল আবিব থেকে শুরু করে অন্যান্য দখলীকৃত অঞ্চল পর্যন্ত অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। নেতানিয়াহু জানেন, আমরা কথায় নয়, কর্মে জবাব দিই। এই বক্তব্যের পর থেকেই আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের এই হুঁশিয়ারি শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্রদেরও উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব ও তার মিত্র সংগঠনগুলো, যেমন হিজবুল্লাহ, হামাস ও হুথি বিদ্রোহীরা, এদের সক্রিয়তা ইতিমধ্যেই ইসরায়েলের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তেহরানের এই অবস্থানের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন। সূত্র জানায়, তিনি দেশের প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, সাম্প্রতিক ইরানি হুমকির পর নেতানিয়াহুর ঘুম হারাম হয়ে গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই বার্তা শুধু হুমকি নয়, বরং এটি ভবিষ্যৎ আঞ্চলিক সংঘাতের পূর্বাভাস হতে পারে। যদি ইসরায়েল গাজায় তার সামরিক অভিযান আরও তীব্র করে, তাহলে পরিস্থিতি মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ আকার ধারণ করতে পারে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা আরও ঘনীভূত হচ্ছে। ইসরায়েলি পার্লামেন্টে সম্প্রতি পাশ হওয়া একটি বিতর্কিত বিল নতুন করে আগুন জ্বালিয়েছে আঞ্চলিক রাজনীতিতে। বিলটির মাধ্যমে পশ্চিম তীরের আরও কিছু অংশকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন অঞ্চল হিসেবে ঘোষণা করার অনুমোদন দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এটি নিরাপত্তা জোরদারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। তবে আন্তর্জাতিক মহল এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ একে দখল বৈধকরণ হিসেবে আখ্যা দিচ্ছে। ইসরায়েলি সংসদ কনেসেট এ মঙ্গলবার গভীর রাতে ৬৪ ভোটে এই বিলটি পাশ হয়। বিলের পক্ষে ছিল মূলত ডানপন্থী ও ধর্মীয় জাতীয়তাবাদী দলগুলো। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েলের ঐতিহাসিক ভূখণ্ডের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য এই আইন একটি প্রয়োজনীয় পদক্ষেপ। তিনি আরও দাবি করেন, পশ্চিম তীরের কিছু এলাকা সন্ত্রাসবাদী হামলার ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই সেসব অঞ্চলে সরাসরি প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হবে।
তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসরায়েলের ভেতরেও প্রবল বিরোধিতা দেখা দিয়েছে। বিরোধী নেতা ইয়াইর লাপিদ এক বিবৃতিতে বলেন, এটি ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে আরও বিচ্ছিন্ন করে দেবে। এই পদক্ষেপ শান্তির সম্ভাবনাকে শেষ করে দিচ্ছে। মানবাধিকার সংস্থা ও বামপন্থী দলগুলো রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। তাদের অভিযোগ, সরকার এভাবে ফিলিস্তিনিদের ভূমি ছিনিয়ে নিয়ে স্থায়ী দখল নিশ্চিত করতে চাইছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ এই বিলকে গাজা ও পশ্চিম তীরের শান্তি প্রক্রিয়ার ওপর সরাসরি আঘাত হিসেবে আখ্যা দিয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, এই বিল প্রমাণ করে ইসরায়েল কখনও দ্বিরাষ্ট্র সমাধান চায়নি, তারা শান্তি আলোচনাকে ভণ্ডামি হিসেবে ব্যবহার করছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগও এই সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত টর ওয়েন্সল্যান্ড বলেন, এই বিল কার্যকর হলে গাজার শান্তি প্রস্তাব এবং দ্বিরাষ্ট্র সমাধানের ভিত্তি ভেঙে পড়বে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হয়েও বিলটির সমালোচনা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, পশ্চিম তীরের সংযুক্তি আন্তর্জাতিক আইনের পরিপন্থী, এটি অঞ্চলে উত্তেজনা বাড়াবে। অন্যদিকে গাজায় হামাসের মুখপাত্র এই পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে মন্তব্য করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি পশ্চিম তীরের নতুন বসতি স্থাপন চালিয়ে যায়, তবে প্রতিরোধ আন্দোলন আরও তীব্র হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিল পাশের মাধ্যমে ইসরায়েল কেবলমাত্র পশ্চিম তীরেই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য নষ্ট করছে। এর ফলে গাজার চলমান শান্তি আলোচনাও বিপদের মুখে পড়তে পারে। এদিকে বিশ্বজুড়ে মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি তুলেছে। লন্ডন, প্যারিস ও নিউ ইয়র্কে বিভিন্ন প্রবাসী ফিলিস্তিনি গোষ্ঠী প্রতিবাদ সমাবেশ করেছে। তারা বলছে, এই বিল যদি বাতিল না করা হয়, তবে নতুন করে সহিংসার ঢেউ বইবে মধ্যপ্রাচ্যে। মোট ইসরায়েলের নতুন এই পদক্ষেপ কেবল একটি আইন নয়, বরং একটি সংকেত, যে সংকেত মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের অশান্তিকে আরও জটিল করে তুলতে পারে। এখন আন্তর্জাতিক সমাজের দৃষ্টি ইসরায়েল ও ফিলিস্তিন দুই পক্ষের পরবর্তী পদক্ষেপের দিকে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এবার বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক চাপ এবং কূটনৈতিক অবস্থানের প্রতিক্রিয়ায় তিনি স্পষ্ট জানিয়েছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের আশ্রিত রাজ্য নয়, আমরা স্বাধীন রাষ্ট্র, নিজেদের নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারি। নেতানিয়াহুর এই বক্তব্য ইসরায়েলি সংসদে এক বিতর্কিত সেশনে উঠে আসে, যেখানে গাজা ও পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে আলোচনা চলছিল। সম্প্রতি ওয়াশিংটন প্রশাসন ইসরায়েলকে গাজার সামরিক অভিযান সংযত করার আহ্বান জানিয়েছিল। যুক্তরাষ্ট্রের এমন অবস্থানের জবাবেই নেতানিয়াহু এই মন্তব্য করেন বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েল ৭৫ বছর আগে স্বাধীনতা অর্জন করেছে। আমরা কারও কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের জনগণকে রক্ষা করব না। আমাদের নীতি ও নিরাপত্তা কৌশল আমরা নিজেরাই নির্ধারণ করব, এমনকি যদি আমাদের ঘনিষ্ঠ মিত্ররাও ভিন্ন মত পোষণ করেন। এই মন্তব্য প্রকাশের পরপরই আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেন, আমরা ইসরায়েলের স্বাধীনতাকে শ্রদ্ধা করি, তবে তাদের নীতি ও কর্মকাণ্ড যেন আঞ্চলিক শান্তি প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত না করে, সে ব্যাপারে আমরা উদ্বিগ্ন। ওয়াশিংটন ইসরায়েলের অন্যতম প্রধান সামরিক ও আর্থিক সহযোগী। প্রতিবছর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রায় ৩.৮ বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয়। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর এই বক্তব্য সেই দীর্ঘদিনের কূটনৈতিক ভারসাম্যে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। ইসরায়েলের অভ্যন্তরেও এই মন্তব্যকে ঘিরে মতভেদ দেখা দিয়েছে। বিরোধী নেতা ইয়াইর লাপিদ এক বিবৃতিতে বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এই অঞ্চলে টিকে থাকতে পারব না। নেতানিয়াহুর মন্তব্য ইসরায়েলকে বিচ্ছিন্নতার দিকে ঠেলে দেবে। অন্যদিকে ডানপন্থী রাজনীতিক ও নেতানিয়াহুর সমর্থকরা তার অবস্থানকে জাতীয় মর্যাদার প্রতীক হিসেবে প্রশংসা করেছেন। গাজার চলমান সংঘাত ও পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের সম্পর্ক সাম্প্রতিক মাসগুলোতে বেশ টানাপোড়েনের মধ্যে পড়েছে। বিশেষ করে প্রেসিডেন্ট জো বাইডেন বারবার ইসরায়েলকে আন্তর্জাতিক মানবাধিকার মেনে চলার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে নেতানিয়াহু ও তার ডানপন্থী জোট অযাচিত হস্তক্ষেপ হিসাবে দেখছেন। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর বক্তব্য মূলত তার রাজনৈতিক অবস্থান শক্ত করার কৌশল। সাম্প্রতিক মাসগুলোতে দেশজুড়ে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, দুর্নীতির অভিযোগ ও গাজার যুদ্ধ পরিস্থিতি তার জনপ্রিয়তা ক্ষয় করেছে। এমন অবস্থায় স্বাধীন ও দৃঢ় নেতৃত্ব প্রদর্শনের মাধ্যমে তিনি অভ্যন্তরীণ সমর্থন পুনরুদ্ধার করতে চাইছেন। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ নেতানিয়াহুর বক্তব্যকে ভণ্ডামি বলে অভিহিত করেছে। তাদের দাবি, ইসরায়েল যুক্তরাষ্ট্রের অর্থ ও অস্ত্রের উপর সম্পূর্ণ নির্ভরশীল, অথচ তারা স্বাধীনতার বুলি আওড়াচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সম্পূর্ণ ভেঙে পড়বে না, তবে এই বক্তব্য দুই দেশের মধ্যে রাজনৈতিক দূরত্ব বাড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন একটাই, নেতানিয়াহুর এই সাহসী অবস্থান বাস্তবে ইসরায়েলের কূটনৈতিক অবস্থানকে কতটা শক্তিশালী করবে, নাকি আরও একঘরে করে ফেলবে?